পরিচিত মুখ না, কিন্তু মুসলমান মুসলমান কি ভাই? এটা এটা কি মুখ থেকে বলি না আসলে কোরআন হাদিসে আছে? কোরআনে আছে, সূরা হুজুরাতের দশ নম্বর আয়াত, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনরা সব কি ভাই ভাই। কথা বলেছেন কে? তাহলে আপন ভাইয়ের জন্য যেরকম দরদ, অন্য মুসলমান ভাইয়ের জন্য ওরকম দরদ থাকার দরকার আছে না নাই? আপনার বাইরে মারলে তো আপনি লাভ দেন দা লইয়া, কিন্তু অন্য এক মুসলমান ভাইয়ের অন্যায়ভাবে মারে, আপনি যে নখটা কাটছেন, চিন্তার বিষয়। কারণ এই সম্পর্ক দান করেছেন কে? সম্মানিত অতিথিবৃন্দ, আলোচনার শুরুতেই আমরা ওই মালিকের শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মালিক আল্লাহ তাআলা আপনাকে এবং আমাকে সুস্থ রেখেছেন এবং এই জান্নাতের ফুল বাগিচায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা উম্মতদেরকে বসার তৌফিক দান করেছেন, হায়াতে বাঁচিয়ে রেখেছেন। তাকে ধন্যবাদ দেওয়ার জন্য শুকরিয়া তান বলুন না আলহামদুলিল্লাহ। আপনারা কি অসুস্থ? আল্লাহ রসুলের আদর্শের অনুষ্ঠানে এসেছেন, একটু দিল খুলে বলুন না জোরে সোরে সর্বশক্তি উজাড় করে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে খুশি হন কে? সম্মানিত অতিথিবৃন্দ, আমি বিভিন্ন জায়গায় আলোচনা করি, যদিও আমার পেশা আলোচক আলোচক না, আমি একজন ব্যবসায়ী, মেডিসিন ব্যবসায়ী। তো সুযোগ পেলে আমি রসুলের আশেক হিসাবে আল্লাহর কোরআনের খেদমত করার জন্য দুই একটা অক্ষর জানি, তেমন এলেম কালাম নাই, আমার চেয়েও অনেক অভিজ্ঞ আলেম এখানে বসা আছেন। তারপরও যে মনিব আমাকে এখানে বসে বসিয়েছেন তার শুকরিয়া জ্ঞাপন করি। আমি সবসময় এক জায়গায় মাহফিলে যাওয়ার আগেও দোয়া করি যাতে আমি আল্লাহ সহি সালামতে ঝড় তুফানকে উপেক্ষা করে সহি নিয়তে আল্লাহ কিছু কথা বলে আসতে পারি, সেই তৌফিক তুমি দিও। এ দোয়া আমি একদিন আগে থেকেই শুরু করি ইনশা আল্লাহ। এজন্যই হয়তো বা আল্লাহ আমাকে কথা বলার বসার তৌফিক দিয়েছেন। গতকালও বৈরী আবহাওয়া ছিল, আবহাওয়া ভালো না। আমি বারবার দোয়া করছিলাম যে আল্লাহ আগামীকাল যেন আমার দোয়ার আয়োজনটা তোমার রসুলের প্রেমিকরা আসবে, সেটা যেন সফল হয়। আল্লাহ কবুল করেছে, বলুন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমড়াগাছিয়া আবু তালেব নুরানি ও হাফিজি মাদ্রাসা, যেটা অনেকেই জানেন, যেটা হচ্ছে ডাক্তার মোহাম্মদ হাসিবুল ইসলাম বাদশা চেয়ারম্যানের ভাই বাতিজা, ওনাদের এই মাদ্রাসা। এই মাদ্রাসা আমি প্রথম, যদিও আমার আত্মীয়, ওনার বাবা আমার তালই হয়, ডাক্তার সাহেব আমার ঘনিষ্ঠ বেয়াই, যিনি আমাকে অত্যন্ত স্নেহ করেন সবসময়, কিন্তু আজকে আসতে পারে না, উপস্থিত থাকতে পারে না অসুস্থতার কারণে। সে অ্যাট্রাক্টেড হয়েছে বাই the fever, জ্বরের মাধ্যমে। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে সহি সুস্থতা দান করে, সকল আমিন। একজন ভদ্র শান্ত রসুলের সেই মৃদু হাসি যার চেহারায় সবসময় মুস্কি হাসি দেয়, বলুন না সুবহানাল্লাহ। মুস্কি হাসি দিয়ে মানুষের সাথে কথা বলাটা রসুলের আদর্শ।
এটা একটা সদাকার সব। তা আমরা এই মিলাদুন নবী এবং সিরাতুন নবী অনুষ্ঠানকে কেন্দ্র করে যে আসতে পেরেছি, বসতে পেরেছি, যেন আল্লাহ আল্লাহ তাআলার আবার শুকরিয়া আদায় করছি। সকল বলেন আলহামদুলিল্লাহ। আজকের অনুষ্ঠানের সভাপতি মুরাব্বিয়ানে কেরাম, ওলামায়ে হযরত, ছাত্র ছাত্রী ছাত্রবৃন্দ, ইউটিউব ফেসবুক বিয়ার সহ যারাই আমাকে দেখতেছেন লাইভে দেশ বিদেশ থেকে, সকলকে জানাই আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অতিথিবৃন্দ, আজকে আপনারা এখানে এসেছেন কি আমাকে দেখার জন্য না রসুলের মহাব্বতে? তাহলে রসুলের মহাব্বতের কথা যতক্ষণ এখানে হবে ততক্ষণ এই জায়গাটা জান্নাতের বাগান। কিসের বাগান? জান্নাতের বাগান ছাইরা যাইবেন কারা কারা? দেখাইতে পারেন হাত? যাইবেন? যদি ভালো না লাগে মাঝে মাঝে একটু হাত জাগায় আমি বন্ধ করে দেবো ইনশা আল্লাহ। আর আল্লাহ তাআলা যেন আমার জবান থেকে, নগণ্য গোলামের জবান থেকে যেন সত্য সহি কিছু সুন্দর কথা বের করে দেয়। সকল বলেন আমিন। আপনাদেরকেও শোনার, বোঝার, আমল করা আমল করার এবং হেদায়েতের নেওয়াতে দিলের কান দিয়ে শোনার তৌফিক দান করে। সকল বলেন আমিন। রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত অতিথিবৃন্দ, আমি আপনাদের সামনে ছোট্ট একখানা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতটা অত্যন্ত ছোট, কিন্তু এর মধ্যে অনেক কথা লুকিয়ে আছে এবং এখানে হাদিস তেলাওয়াত করেছি। এরই আলোকে সংক্ষিপ্ত কিছু কথা বলার চেষ্টা করব ইল্লা মাশাআল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, আমা আতাকুমুর রাসূলু ফাকুযুহু। বলুন আল্লাহু আকবার। সাতাশ নম্বর পারা সূরা হাশরের সাত নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, আমা আতাকুমুর রাসূলু ফাকুযুহু, রসুল যেগুলা তোমাদেরকে দিয়েছে, করতে আদেশ করেছে, বলেছে, সেইগুলা তোমরা করো। এই হুকুম কার? হুকুম যদি আল্লাহর হয় তাহলে রসুল যে কথাগুলো বলেছেন, আমাদেরকে মানতে বলেছেন জীবদ্দশায়, সেইগুলা মানা ফরজ। কন্যা সুবহানাল্লাহ। কারণ এর পিছনে দলিল কার, হুকুম কার? আল্লাহ রসুল বানায় কোনো কথা বলেন নাই, যতটুকু আল্লাহ বলাইছে ততটুকু তেষট্টি বছর বয়স পর্যন্ত বলছে। কন্যা সুবহানাল্লাহ। আপনার আমার রসুল শুধু পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আসছে সেইটাই না, এই রসুলের ডাকডোল সমস্ত নবীদের কেতাবে ছিল। কন্যা সুবহানাল্লাহ। তাহলে রসুল তো এই শুধু পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের রসুল না, তার আসার ঘটনা, তার আসার ডাকডোল অনেক আগে থেকেই বাজতে বাজতে এসেছে। এই জন্য অনেক নবীরাও এই রসুলের উম্মত হওয়ার জন্য পাগল ছিল। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত অতিথিবৃন্দ, এই রসুল বানায় কোনো কথা বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার সুস্পষ্ট জবাব কোরআনের মধ্যে তুলে ধরেছেন। সূরা নাজমের তিন চার পাঁচ নম্বর আয়াত পড়ে দেখুন। আল্লাহ বলেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ইউহা, আমার রসুল বানায়া কিছু বলেন নাই, যতটুকু আমি আল্লাহ তাআলা তার ভিতরে ওহী দিয়া তার দিলের ভিতরে ঢুকাইয়া দিছি সিনার মধ্যে, সেইটুকুই সে তার জবান থেকে বলেছে। কন্যা সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল যেগুলা নিষেধ করেছে তোমরা তার থেকে দূরে থাকো। তাহলে রসুল কি করতে বলেছে? এজন্য কোরআন হাদিস ঘাটাঘাটি এবং ওয়াজ মাহফিল শোনার দরকার আছে না নাই? রসুল বলেছেন দাড়ি লম্বা করবা, মোষ খাটো করবা। এখন মোষ সে ক্লিন শেপ হয় আর দাড়ি ক্লিন শেপ হয় আর মোষ লম্বা হয়, কথা কন ঠিক না বেঠিক? রসুল বলেছেন, আল্লাহ বলেছেন, ও দুনিয়ার সন্তানেরা, বান্দারা, তোমরা টাকনুর উপরে ছেলেরা যারা আছো লুঙ্গি পরবা, পাজামা পরবা। আজকে আমরা টাকনুর নিচে পড়ি, এমনকি মাটিতে লাইসে যায়, পাজামা আছে না নাই কথা কন। আর বলেছে, ও দুনিয়ার নারীরা, তোমরা টাকনুর নিচে পাজামা পরবা, কাপড় চোপড় পরবা, শাড়ি পরবা, যাতে পা দেখা না যায়। কিন্তু আজকে মেয়েরা টাকনুর উপরে পরে, সত্য না মিথ্যা বলেন? তার মানে আমরা একটাও আল্লাহ আল্লাহ রসুলের পথ মত এবং তার অনুসরণ করছি না। আল্লাহ রব্বুল আলামিন বলছে না, এটা করলে চলবে না। আমার রসুল যেগুলা করতে বলেছেন, মোষ খাটো করো আর দাড়ি লম্বা করো, নামাজ সুন্দর মতো পড়তে হবে। রসুল বলেছে নামাজ টাকটুক করে পড়লে চলবে না, রুকুতে যতক্ষণ দাঁড়ায় ততক্ষণ, সেজদায় ততক্ষণ, বৈশা ততক্ষণ। কন্যা সুবহানাল্লাহ। সহিহ বুখারীর প্রথম খণ্ড আয়াত নাম্বার সাতশো চুয়াত্তর পরে দেখবেন, বানায় বলছি না। আল্লাহ রসুল যতক্ষণ রুকুতে থাকতেন দাঁড়িয়ে ততক্ষণ থাকতেন, সেজদায় যতক্ষণ থাকতেন শুধুই সেজদার মাঝখানে সোজা হইয়া ততক্ষণ বসে থাকতেন। নামাজ কম পড়েন, সুন্দরভাবে পড়ার দরকার আছে না নাই? জমিনের মধ্যে বোটা একশো বোড়া পাচ্ছেন, একটারও করা লাগবে, সুন্দর করে রসুলের অনুসরণ অনুকরণ করা লাগবে। আদা মুন্সি গাদা, কথাটা মোটামুটি একবারে খারাপ না, ঠিক না ঠিক বলেন? মুন্সি হয়েছি, ভালো মুন্সি হওয়া দরকার, নামাজ পড়ি ভালো নামাজি হওয়া দরকার, সত্য কথা বলি সব জায়গায় বলা দরকার। এত সুন্দর একটা জবান যে আল্লাহ তাআলা দিয়েছেন, জবানের হিসাব নিবেন কে? এত সুন্দর কান দিয়েছে, কানের হিসাব নিবে কে? এত সুন্দর হাত দিয়েছে, হাতের হিসাব নিবেন কে? এত সুন্দর পা দিয়েছে, পায়ের হিসাব নিবেন কে? এই মানুষ যে কত বড় নেমক হারামি, মিথ্যা বলতে পারে, আল্লাহ জানেন কি জানেন না কথা বলেন। আল্লাহ বলে, দুনিয়ার বান্দা বান্দিরা, কাল কিয়ামতের সামনে, কিয়ামতের মাঠে আমার সামনে দাঁড়িয়ে তোমরা যে মিথ্যা বলবা এটা আমি জানি। এই জন্য মিথ্যাবাদী যারা, বেনামাজি যারা, মুনাফেক গুলা, তোদের জবান বন্ধ করে আমার সামনে দাঁড় করাই দেব। কন্যা আল্লাহু আকবার। তেইশ নম্বর পারা সূরা ইয়াসিন সাক্ষী। এই সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সেই কথা তুলে ধরেছেন।
আলিয়াউমা আকমালতু আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বলুন আল্লাহু আকবার। দুনিয়ায় কোথায় গেছো, কার গাছের ডাব খাইছো, কার বই চুরি করছো, কলম চুরি করছো, পেন্সিল চুরি করছো, এই হাত দিয়া তোমার সুন্দর একটা হাত দিছিলাম, কাকে ভোট দিয়েছো? কথা কন ঠিক নেবে ঠিক? আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, কাল কিয়ামতের মাঠে তোমার জবানটা আমি আল্লাহ তাআলা সেলাই করে দেব, বন্ধ করে দেব, কথা বলতে পারবে না, কারণ তুমি যে মিথ্যা বলবা আল্লাহর সামনে দাঁড়িয়ে আমি জানি। কথা কন ঠিক কিনা? আল্লাহ যেন বলেন কিছু কিছু মানুষের আমি বোবা বানাই উঠাবো কিয়ামতের মাঠে, এরপর আমি তোর হাত কথা বলবে আমার সাথে। অতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তুই কার গাছের ডাব পাইরা খাইছো হাত বললে দেবে, তুই কোন সন্ত্রাসের ভোট দেছো হাত বললে দেবে, তোর বলা লাগবে না। রাত তিনটার সময় কয় টাকার বান্ডিল লইয়া ভোট দেছো তোর হাত সাক্ষী দেবে। ভাই আয়াতে যেগুলো আসে একটু মিশিয়ে মিশিয়ে বলছি, কিন্তু রাজনৈতিক কথা বলছি না, এতে দোষ আছে আপনাদের? কোরআন যা বলে তাই মানবো না বানানোর কথা বলবো? আল্লাহ তাআলার ইচ্ছা ইনশাআল্লাহ একটাও বানায় কথা বলবো না, হাদিস কোরআনের উদ্ধৃতি দিয়া যতটুকু পারি আমি কথা বলবো ইল্লা মাশাআল্লাহ। আর সেটা আপনারা মানতে রাজি আছেন না নাই? আল্লাহ বলে কোন হাত দিয়ে গাছের ডাব খাইছো? ও ছাত্ররা, কার গাছের জাম মাদ্রাসায় যাওয়ার সময়, স্কুলে যাওয়ার সময় কার গাছের বড়ই খাইছো না বললা, কার গাছের পেঁপে পাইকে রয়েছে পায়রা সবাই মসমাইরা খাইছো, কাঁঠাল বাইঙ্গা খাইছো, রাত তিনটায় রস নামাইয়া খাইছো, কেউ না দেখলে দেখছে কে? ওই আল্লাহ তাআলা বলেন চার নম্বর পারা সূরা আল ইমরানের পাঁচ নম্বর আয়াত কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহ লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই। আসমান জমিনের মধ্যে কোনো কিছু গোপন নাই যেটা আমি দেখি না। কন্যা সুবহানাল্লাহ। আমি আল্লাহ স্বামীর কলবটা ধ্বংস করে দিলেন, সন্তানকে খাওয়াইলেন, সন্তানের কলবটা ধ্বংস করে দিলেন। ঢিলা কুলুপ ব্যবহার করলেন না, টিস্যু ব্যবহার করলেন না, বাথরুম থেকে এসে মরিচ বেটে খাওয়াইলেন, আপনার স্বামীর কলবটা নষ্ট করে দিলেন। ঠিক না বেঠিক বলেন? কারণ হারাম খাইলে কোনোদিন এবাদত কবুল হয় না। হারাম খাইলে এবাদত কবুল হয় নাকি? আপনি কোন আইলের গুছি দিয়ে আনছেন, আইলের গুছি সন্ধ্যায় রেখে আসেন, কাইটেন না। কার জমির ধান কাইটে নিয়ে আসলেন, আইলের সুপারি গাছটার সুপারি পাইরা খাইয়া লাইলেন, হাতের জবাব দেওয়া লাগবে কি লাগবে না? আপনি সুপারি পাইরা খাইয়া পান খাইয়া নামাজ পড়তে আইছেন, আর কান সুবহানাল্লাহ তসবিহ পড়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কবুল হয়? আরে আমি অস করতেছি না, আগে একটু ভূমিকায় কথা বলতেছি, কথা কন ঠিক কিনা বেটি? পচা কোম্পানির ঔষধ লেখে আর রুগী মারা যায়, দায় আছে না নাই? কথা কন। আর রোগীর সঠিক চিকিৎসা না দিয়ে যদি টাকা কামাই করে ডাক্তার হাসিবুল সাহেব, সেটা হালাল না হারাম? কথা কন। ওইটা দিয়ে মসজিদ করতে পারে, মাদ্রাসা করতে পারে, কোনো সব।